সুনামগঞ্জে হাওরের ফসল রক্ষা বাঁধ নির্মাণে চলছে ব্যাপক অনিয়ম এবং দুর্নীতি। পানি উন্নয়ন বোর্ডের অধীনে হাওর তৈরি করা হচ্ছে হাওরে তৈরি করা হচ্ছে একাধিক অপ্রয়োজনীয় বাঁধ। মোটা অঙ্কের টাকা ব্যয়ে নির্মিত এই বাঁধ কোনো কাজেই আসছে না। হাওর বাঁচাও আন্দোলনের নেতারা বলছেন, অসাধু কর্মকর্তারা নিজেদের পকেট ভারী করতেই এসব বাঁধ নির্মাণ করছেন। এদিকে পাউবো কর্তৃপক্ষ জানিয়েছে, নকশা অনুযায়ী বাঁধ নির্মাণ করা হচ্ছে।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
সুনামগঞ্জের ডেকার হাওরের বিস্তীর্ণ জমিতে চলছে বোরো চাষ। মাঠ জুড়েই খেলা করছে সোনালি ধান। চার উপজেলা জুড়ে বিস্তৃত হাওরের ফসল রক্ষায় পার্শ্ববর্তী মহাসিং নদীর দুই তীরে বাঁধ নির্মাণ করেছে পানি উন্নয়ন বোর্ড। এতে ফসলের সুরক্ষা নিশ্চিত হলেও থামেনি পাউবো। হাওরের মাঝে তৈরি করেছে সাড়ে পাঁচ কিলোমিটারের আরেকটি অপ্রয়োজনীয় বাঁধ।
মাসিক নদী বান যদি সঠিক থাকে তে আমরা দেখারও পানি ঢুকতো না। একটা যদি বাঙ্গেতে আমরা আরো পানি ঢুকে দিব, আমরা ধানের ক্ষতিগ্রস্ত হয়ে।
মহাসিং নদী বাদ হইলে আর আর কোনো পানি ঢুকতে না, আর ভিতরে কোনো বাদ দেওয়ার দরকার নাই, এটা বান দিলেও যথেষ্ট।
ভিতরে বান দেওয়ার আর কোনো দরকার নাই, বুঝছেন? বান দেওয়া তো ওই কিছু যেগুলো বানবার, আর ভিতরে বান্ধার আমরা কোনো প্রয়োজনও নাই।
শুধু ডেকার হাওর নয়, সুনামগঞ্জের বারোটি উপজেলার বেশ কয়েকটি হাওরেই অপ্রয়োজনীয় বাঁধ নির্মাণের প্রতিযোগিতা চলছে। প্রতি বছরই বাড়ছে বাঁধের সংখ্যা। এতে বিপুল পরিমাণ সরকারি অর্থ অপচয় হচ্ছে।
বারোটা উপজেলায় কিন্তু অপ্রয়োজনীয় বাঁধ আছে। এটা একটা বাঁধ আসলে একটা সিন্ডিকেট, একটা বিজনেস হয়ে দাঁড়াইছে প্রত্যেক বছর।
এটা পানি উন্নয়ন বোর্ড তারা উদ্দেশ্যমূলকভাবে দেয়। এখানে অনিয়ম এবং দুর্নীতির প্রশ্রয় বেশি, যেটা কৃষকের কোনো কাজে আসে না।
পাউবো প্রকৌশলীর দাবি, বিগত বছরের নকশা অনুযায়ী ডেকার হাওরে বাঁধ নির্মাণ করা হয়েছে। আগামীতে যাচাই বাছাই করে প্রকল্প নেওয়ার আশ্বাস দেন তিনি।
এগুলো বিগত বছরগুলোতে এখানে বাদ দেওয়া হয়েছে এবং এগুলো ডিজাইন আছে, ডিজাইনের প্রেক্ষিতে কিন্তু এই বাঁধগুলো দেওয়া হয়। তবে যদি কোনো জায়গায় যদি কোনো মনে হয় যে এটা অযৌক্তিক, সেটা আমরা জেলা কমিটি আছে, উপজেলা কমিটি আছে, সেগুলো তাদের মিটিং ব্যবস্থার মাধ্যমে এগুলো আমরা বাদ দেওয়ার পরিকল্পনা গ্রহণ করবো।
জেলার হাওরের বোরো ফসল রক্ষায় পাঁচশো একানব্বই কিলোমিটার বাঁধ নির্মাণ করছে পানি উন্নয়ন বোর্ড। সাতশো চৌত্রিশটি প্রকল্পের সরকারি ব্যয় নির্ধারণ করা হয়েছে একশো ত্রিশ কোটি টাকা। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।